নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো, আমি দেখতে চাই কত বড় বুকের পাটা। কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় দেয়। লজ্জা করে না একটা বিজেপি পার্টি এই বিজ্ঞাপনে চলে গেছে। তৃণমূল নাকি দুর্নীতির আতুর ঘর, আর তোরা তো ডাকাত, তোরা তো ডাকাত, তোরা কয়লা মাফিয়া, তোদের মন্ত্রীরা কয়লার টাকা খায়, তোরা গরুর টাকা খাস। কারণ গরু আমাদের সাবজেক্ট নয়, কয়লা আমাদের সাবজেক্ট নয়। সিআইএসএফ দেখে কেন্দ্রীয় দপ্তরের আন্ডারে, আর গরু বিএসএফ দেখে। তাহলে টাকা খায় কে? কেন্দ্রীয় মন্ত্রীরা খায়, মোদির মন্ত্রীরা খায়, মোদির পার্টির লিডাররা খায়। তাদের বিরুদ্ধে ভাজবো ওয়াশিং মেশিন, কোনো ব্যবস্থা নেয় না, লজ্জা করে না। আর যে সংবাদ মাধ্যমগুলো এগুলো ছাপাচ্ছেন টাকার জন্য সংবাদ আকারে, আমি তাদের একটা কথা বলি, একবারও কি দেখেছেন ওখানে প্রচারকের নাম নেই? নাম দিয়েছে শুধু বিজেপি পার্টি অফিস থেকে প্রকাশিত। এটা বেআইনি। আমরা ঠিক করেছি ইলেকশন কমিশনকেও বলবো যে আপনি বেআইনি কাজ করছেন, বিজেপিকে মদত দিয়ে এই অ্যাডভার্টাইজমেন্ট আমরা করলে আপনারা করতে দিতেন না। একজন ইলেকশন কমিশনার যে ছেড়ে চলে গিয়েছিল তার অনেক কারণ ছিল। এটা কখনো ইলেকশনের বিজ্ঞাপন হতে পারে? বলছে তৃণমূল দুর্নীতির আতুর ঘর, আর তুমি তো সন্ত্রাসের জেলখানা, তুমি হচ্ছ দেশটাকে বিক্রি করে দিয়েছো। পিএম কেয়ারের টাকা কোথায় গেল মোদি বাবু, জবাব দাও। কোভিডের ইঞ্জেকশনে কত টাকা খেয়েছো, জবাব দাও। আমি বিজ্ঞাপন করতে পারছি না, তার কারণ আমাদের অত টাকা নেই। এক একটা বিজ্ঞাপনে রোজ কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু আমাদের ওই টাকাটা নেই। সত্যি কথাটা সত্যি করে বলুন, কত ফরেন ডিল করেছেন? আজকে আমি বলতাম না এই কথাগুলো, আমি দেশ যেখানে সাথী থাকে আমি বলি না, কিন্তু আপনারা আমাকে বলতে বাধ্য করছেন। কত ডিফেন্স ডিল তৈরি হয়েছে, আমি দেশটার নাম নাই বা বললাম। ভারতবর্ষের কাশীপুর গানসেল ফ্যাক্টরি এখন আর অর্ডার পায় না, ডিফেন্সটাকে বিক্রি করে দেওয়া হয়েছে কোনো একটি দেশের কাছে, যেখানে গাঁজাখুরির গল্প চলছে। এর থেকে বেশি আমি আর কিছু বললাম না।
নোটবন্দির টাকা গেল কোথায়? modiji জবাব চাই। কালো টাকা নিয়ে আসবেন বলেছিলেন, কোথায় গেল কালো টাকা? জবাব চাই। দেশে কোনো কাজ করেননি, কোথায় গেল টাকা? কবার আপনি বিদেশ গেছেন, কত কোটি টাকা খরচা করেছেন, জবাব চাই। জনগণের টাকা নিয়ে নতুন করে প্লেন কিনেছেন, কয়েক হাজার কয়েকশো, আমি জানি না হিসেবটা কত। আজকে চোরের মায়ের বড় গলা। তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের বুকে একমাত্র রাজনৈতিক দল যারা সততা মেনটেন করে কাজ করে। তাই আপনারা হিংসায় জ্বলেন আর লুচির মতো ফোলেন, আপনাদের আর কিছু বলার নেই। সত্যি কথা বলবার বুকের পাটা নেই, সাহস নেই। নরেন্দ্র মোদী আপনি নিজেও জানেন, আমি পার্লামেন্টের ব্যক্তিগতভাবে প্রায় দেড় লাখ টাকার মতো পেনশন পেতে পারতাম। এই তেরো বছর আমি চিফ মিনিস্টার হিসেবে আমিও লাখ দেড়েক টাকার মাইনে পেতাম, পেতে পারতাম। কত টাকা লুজ করেছি, এক পয়সা মাইনেও নিই না, পেনশনও নিই না। কোথাও থাকলে নিজের পয়সা দিয়ে করি, বই লিখে যা পাই তার থেকে করি, আপনাদের কাছে আমি পরোয়া করি না। আর তাকে আপনারা চোর বলছেন? লোকে একদিন জিভ টেনে নেবে, ঈশ্বর একদিন আপনাদের জিভগুলোকে খুলে দেবে। মিথ্যে কথা বলার জন্য জিভ মোটা হয়ে যায়। এত বড় মিথ্যেবাদী, দুর্নীতি পরায়ণ একটা চোর রাজনৈতিক দল দেশটাকে বিক্রি করে দিয়েছেন, জাতিটাকে বিক্রি করে দিয়েছেন, ধর্মটাকে বিক্রি করে দিয়েছেন, মানুষকে বিক্রি করে দিয়েছেন, সংবিধান বিক্রি করে দিয়েছেন, কয়লা খনিগুলোকে বিক্রি করে দিয়েছেন, সবই তো আমদানির হাতে চলে গেছে। একটু জিজ্ঞেস করবেন না আপনার বন্ধু আমদানিকে যে আমরা তার কাছে এক পয়সাও ইলেকশনে নিয়েছি কিনা? একবার জিজ্ঞেস করবেন। তৃণমূলকে দুর্নীতিবাজ বলবার আগে সাহস থাকা ভালো। মোদীবাবু, আপনার পার্টির স্পর্ধা বেড়ে গেছে মিথ্যে কথা বলতে বলতে, মিথ্যে নাটক করতে করতে, ফেক ভিডিও তৈরি করতে করতে, আর মানুষকে ভুল বোঝাতে বোঝাতে। এটা তো আমরা বুঝে নেবো, আমরা সংবাদপত্রগুলোকেও নোটিশ করব। যে যা ইচ্ছা দিয়ে দিল আর আপনি ছাপিয়ে দিলেন, আপনি দেখবেন না ওটা ছাপবার যোগ্য কিনা, এভিডেন্স কোথায়? Without any evidence you cannot raise a complain against of any political party only because of money and support from the election commission. You cannot do it.
It is absolutely unconstitutional, unethical, illegal and what not. ভয় পেয়েছেন ভাজপা, ভয় পেয়ে গেছেন তো? তাই সন্দেশখালির কালি ডাকতে আজকে তৃণমূলের ঘরে কালি ঢালবার চেষ্টা করছেন। আমরা এখন সবাই ডট পেনে লিখি, সুলেখা কালিতে আর কজন লেখে বলুন? এখন তো সবাই ওই ডট পেনেই লিখে অভ্যস্ত হয়ে গেছে। আপনাদের জন্য সুলেখা কালি পর্যন্ত বাজারে পাওয়া যায় না, এমন একটা অবস্থা চোরেদের দল।